জেলার অন্যতম প্রাচীন মহিলা কলেজে থ্রেট কালচারের বিরুদ্ধে সরব হলেন বাঁকুড়ার মানুষ। রবিবার শহরের প্রাণকেন্দ্র হিসেবে পরিচিত মাচানতলার আকাশমুক্তে নাগরিক সভার মধ্য দিয়ে ওই ঘটনার তীব্র নিন্দা জানানোর পাশাপাশি অভিযুক্ত অধ্যাপককে নিঃশর্ত ক্ষমা চাওয়ার দাবিতেও সরব হন উপস্থিত আমজনতা।
সেই দায়িত্ব আজ এসে পড়েছে বাঁকুড়া জেলার। স্বাভাবিকভাবেই সেই প্রতিবাদের ঢেউ বাঁকুড়া শহরেও এসে পৌঁছেছে এবং আপনারা প্রত্যক্ষ করেছেন বাঁকুড়া জেলার জনসাধারণ তারা ধাপে ধাপে রাত জাগা কর্মসূচি পালন করেছেন।
উল্লেখ্য, আরজিকরের ঘটনার প্রতিবাদ আন্দোলনে অংশ নেওয়ার অভিযোগে বাঁকুড়া সারদামণি মহিলা মহাবিদ্যালয়ের দুই ছাত্রীকে ক্লাস থেকে বের করে দেওয়ার অভিযোগ ওঠে ভূগোল বিভাগের বিভাগীয় প্রধান তৃণমূল নেতা ও রাজ্যের প্রাক্তন মন্ত্রী অধ্যাপক শ্যামল সাঁতরার বিরুদ্ধে। বিষয়টি প্রকাশ্যে আসতেই জনমানুষের ব্যাপক ক্ষোভের সৃষ্টি হয়। শনিবারই কলেজের গেটে বিক্ষোভ দেখান ছাত্রীদের একাংশ। যদিও ওই দিন অভিযুক্ত তৃণমূল নেতা, প্রাক্তন মন্ত্রী ও সর্বোপরি অধ্যাপক শ্যামল সাঁতরা সাংবাদিকদের অস্বস্তিকর প্রশ্ন এড়িয়ে রণে ভঙ্গ দেন।
আপনার বিরুদ্ধে সরাসরি যে আপনি থ্রেট করছেন, আপনি ক্লাসে ঢুকতে দিচ্ছেন, আপনি কি পারেন দুজন ছাত্রীকে এভাবে বাইরে বের করে দিতে?
আপনি পারেন ক্লাসে না ঢুকতে দেওয়া?
কোনো রকম ভাবে ইয়ে নয়, আমরা
সারা দেশ, সারা বিদেশ যেখানে, সারা বিশ্ব যেখানে এটাকে নিয়ে তোলপাড় হচ্ছে, আপনার কি করে এই স্পর্ধাটা হয় আপনার?
না না কোনো রকম ভাবে কাউকে ইয়ে করা হয়নি, বলা হয়েছে কোনো রকম কোনো কথা।
আপনার কি নৈতিক অধিকার আছে কোনো ছাত্রকে বার করে দেওয়া?
আপনারা নিজেরা বলুন, আপনারা যখন নিজেরাই বলতে চাইছেন, প্রশ্ন করছেন, আপনারা উত্তর দেন, ঠিক আছে?
না, উত্তর দেন না, এই স্পর্ধাটা কি হয় একজন অধ্যাপক হিসেবে?
না ঠিক আছে, আপনারা নিজেরাই উত্তর দেন।
এটা কি পারেন?
কি কারণে আপনি থ্রেট কালচার করছেন?
আপনি তো থ্রেট করছেন, আপনি তো থ্রেট কালচার শুরু করেছেন। একটা কলেজ এভাবে থ্রেট কালচার করা যায় নাকি? আপনি পারেন নাকি থ্রেট করতে এভাবে ছাত্রীদের?
সারদামণি মহিলা মহাবিদ্যালয় থ্রেট কালচারের বিরুদ্ধে এদিনের এই নাগরিক সভায় ওই দুই ছাত্রী সহ সমাজের বিভিন্ন পেশার সঙ্গে যুক্তরা সহ অসংখ্য মানুষ উপস্থিত ছিলেন। ওই ঘটনার তীব্র নিন্দা জানানোর পাশাপাশি অভিযুক্তকে অধ্যাপককে প্রকাশ্যে ও নিঃশর্তে ক্ষমা চাওয়ার দাবি জানান তারা। উপস্থিত বিশিষ্ট চিকিৎসক ডক্টর সজল বিশ্বাস এদিন আরজিকরের ঘটনার প্রসঙ্গ টেনে বলেন, বাঁকুড়ার এই কলেজও থ্রেট কালচার আমদানির চেষ্টা হচ্ছে। ছাত্রীদের যেভাবে হুমকি দেওয়া হচ্ছে তাতে পরিষ্কার প্রমাণ হয় ওরা খুনি ধর্ষকের পক্ষেই রয়েছেন। যে রাষ্ট্র যন্ত্র খুনি ধর্ষকদের আড়াল করার চেষ্টা করছে, এরা তাদেরই একটি অংশ বলে তিনি দাবি করেন।
আজকে এটা আপনারা সকলে জানেন যে এখানে সারদামণি কলেজে একজন শিক্ষক তিনি যেভাবে দুজন ছাত্রীকে ক্লাস থেকে বের করে দিয়েছে এবং সেখানে একটা ভয়ের বাতাবরণ বাতাবরণ তৈরি করছে এবং তাদেরকে ওই ছাত্রীদের বিরুদ্ধে কিছু ছাত্রীকে আবার লেলিয়ে দিয়ে সেখানে সই সংগ্রহ করছে, সই সই করতে বাধ্য করা হচ্ছে। একটা থ্রেট কালচার তৈরি করা হয়েছে এই কলেজে। আমরা মনে করি যে থ্রেট কালচারটা মেডিকেল কলেজের বিভিন্ন জায়গায়, উচ্চশিক্ষার বিভিন্ন জায়গায় চলছে এবং যে থ্রেট কালচার সিন্ডিকেট রাজ যেটা চলার ফলে তার আলটিমেট পরিণতি যেটা আরজিকর মেডিকেল কলেজের এই ভয়ঙ্করতম ঘটনা ঘটলো, যেখানে একজন কর্মস্থলে একজন তরুণী চিকিৎসককে খুন ধর্ষণের মতো ঘটনা ঘটলো এবং তার তথ্য প্রমাণ লোপাট করার জন্য, দোষীদেরকে আড়াল করার জন্য রাষ্ট্রযন্ত্র বা শাসক দল তারা আপ্রাণ চেষ্টা করছে।
সেই তারই ছায়া আমরা দেখতে পাচ্ছি এখানে এই সারদামণি কলেজের এই ওই শিক্ষক তিনি এটা করেছেন এবং অত্যন্ত গর্হিত অপরাধ করেছেন। মনে করি যে আজকে যে গণজাগরণ হয়েছে, এইরকম একটা নারকীয় ঘটনার বিরুদ্ধে মানুষের বিবেক জেগে উঠেছে। আজকে সেই সেই যে প্রতিবাদ আন্দোলন, সেই প্রতিবাদ আন্দোলনে সবাই সামিল হওয়ার অধিকার আছে, ছাত্রছাত্রী থেকে শুরু করে সবারই, সবাই সেটাকে স্বতঃস্ফূর্ত ভাবে সামিল হয়েছে। এখানে তার বিরুদ্ধে যাওয়া মানেই হচ্ছে আজ বা তার বিরুদ্ধে আজকে এখানে তারা যে কাণ্ডটা করছে, যেভাবে কলেজের মধ্যে সন্ত্রাসের পরিবেশ তৈরি করছে যাতে কোনো ছাত্রী আজ প্রতিবাদ করতে না নামতে পারে, এটা প্রমাণ করে যে তারা এই খুনি ধর্ষকদের দলেই রয়েছে, তাদেরকে সাপোর্ট করার জন্য, তাদেরকে আড়াল করার জন্যই তারা চেষ্টা করছে। আমরা ধিক্কার জানাচ্ছি, আমরা প্রতিবাদ জানাচ্ছি, নিঃশর্ত ক্ষমা চাইতে বলছি এবং এই ধরনের থ্রেট কালচার কলেজগুলো থেকে বন্ধ করা হোক, এটার আমরা প্রতিবাদ জানাচ্ছি। থ্রেট কালচার বন্ধ হোক ইমিডিয়েটলি। অতএব এই তার প্রতিবাদে এই থ্রেট কালচার চলছে, তার প্রতিবাদে আজকে আমাদের এখানে সভা হবে, নাগরিক সভা। আজকে ডাক্তাররা রয়েছে, শিক্ষকরা রয়েছে, অধ্যাপকরা রয়েছে, সমস্ত নাগরিক সমাজ রয়েছে। এখানে আমরা সেই সভা করব, প্রতিবাদ সভা করব।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.